ছোট্ট একটা মেয়ে, তার স্বপ্ন একদিন আকাশ ছোবে। ছোটবেলা থেকে সে স্বপ্ন বুনে চলে একদিন সে বৈমানিক হয়ে আকাশে ডানা মেলবে। আকাশের তারা দেখতে দেখতে যে মেয়েটি একদিন স্বপ্ন দেখেছিল মহাকাশে যাওয়ার, সেই মেয়ে একদিন সত্যি আকাশ ছুঁয়ে ফেলেছিল। মেয়েটার নাম কল্পনা চাওলা। ভারতে জন্ম নেওয়া তিনি প্রথম নারী যিনি মহাকাশে পাড়ি জমান। কল্পনা চাওলার জন্ম উনিশশো বাষট্টি সালের সতেরোই মার্চ হরিয়ানার কর্নাল শহরে। ছোটবেলা থেকেই তার চোখ ছিল আকাশে। পাখি, প্লেন, তারা সব কিছুই যেন তাকে ডাকত দূরের কোথাও। ছোটবেলায় বাবার হাত ধরে বিমান দেখতে স্থানীয় ফ্লাইং ক্লাবে যেতেন কল্পনা। বাবা মায়ের চার সন্তানের মধ্যে তিনি ছিলেন ছোট। তার মা ছিলেন উদার, পরিশ্রমী আর স্বাধীনচেতা নারী, আর সেজন্যই কল্পনা তার স্বপ্নের উড়ান বাস্তবায়ন করতে পেরেছিলেন। সে সময় ভারতে মেয়েদের লেখাপড়া করা অপ্রয়োজনীয়, বিলাসী চিন্তা ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু সে বাস্তবতার মধ্যে মায়ের প্রেরণায় তিনি এবং তার বোনেরা এগিয়ে গেছেন, করেছেন লেখাপড়া। উনিশশো বিরাশি সালে তিনি পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হন। এরপর স্বপ্ন পূরণের পথে রওনা দেন যুক্তরাষ্ট্রে। সেখানে টেক্সাস ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেন অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে, আর পরে পান পিএইচডি ডিগ্রি। কল্পনার চোখে তখন একটি লক্ষ্য, নাসা, যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা। এরপর দক্ষতা, অধ্যবসায় আর আত্মবিশ্বাসের জোরে উনিশশো সাতানব্বই সালে নির্বাচিত হন প্রথম মহাকাশ মিশনের জন্য। উনিশশো সাতানব্বই সালে নভেম্বরে কল্পনা চাওলা প্রথমবার মহাকাশে যান কলম্বিয়া শাটলের মাধ্যমে। এই মিশনে তিনি প্রায় পনেরো দিন মহাকাশে কাটান এবং six point five million mile দূরত্ব অতিক্রম করেন। সেখানে মাইক্রোগ্র্যাভিটি পরীক্ষাসহ নানা বৈজ্ঞানিক গবেষণায় অংশগ্রহণ করেন। সেই মুহূর্তে শুধু ভারত নয়, গোটা বিশ্ব গর্বে ভরে ওঠে। এক ভারতীয় নারী মাটির থেকে উঠে এসে ছুঁয়ে ফেলেছে নক্ষত্র। এরপর দু হাজার তিন সালে দ্বিতীয় মিশন জানুয়ারি মাসে কল্পনা মহাকাশে যান S T S one zero seven মিশনে। এই মিশনে তিনি ছিলেন মিশন স্পেশালিস্ট। ষোলো দিন পর অর্থাৎ দু হাজার তিন সালের পয়লা ফেব্রুয়ারি পৃথিবীতে ফেরার সময় ঘটে গেল ইতিহাসের এক করুণ অধ্যায়। কলম্বিয়া স্পেস শাটল পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় বিস্ফোরণে ভেঙে পড়ে। কল্পনা চাওলা সহ সাতজন নভোচারী প্রাণ হারান। কল্পনা চাওলা ছিলেন এক আত্মপ্রত্যয়ী ও আত্মবিশ্বাসী মানুষ। তার স্বপ্ন তিনি বাস্তবায়ন করে গেছেন আমৃত্যু। তার দেহ হয়তো আর পৃথিবীতে ফিরে আসেনি, কিন্তু তার স্বপ্ন, তার সাহসিকতা আর তার আত্মা আজও কোটি কোটি মানুষের হৃদয়ে জেগে আছে।
কল্পনা চাওলার জীবন আমাদের শেখায়, স্বপ্ন বড় হোক, যতই বড় হোক, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো তাহলে আকাশ ও তোমার পথ ছেড়ে দেবে। তার বিখ্যাত উক্তি, the path from dreams to success does exist, may you have the vision to find it, the courage to get on to it and the perseverance to follow it. তিনি এখন কেবল একজন বিজ্ঞানী বা মহাকাশচারী নন, তিনি এক অনুপ্রেরণার প্রতীক, এক আকাশে লেখা গল্প, এক অমর স্বপ্ন। তুমি হয়তো নক্ষত্রে মিলিয়ে গেছো কল্পনা, কিন্তু তোমার আলোক ছায়া আজও পথ দেখায় হাজারো স্বপ্নবাজ মেয়েকে, যারা একদিন তোমার মতো আকাশ ছুঁতে চায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও এবং lifestory চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।